নমস্কার, আমার আরও একটি ব্লগে আপনাদের আবারও স্বাগত জানাই। আজকে ষোলোই জানুয়ারি, আমাদের সিক্সথ অ্যানিভার্সারি। তো আমরা ভাবলাম কোথায় যাব, তাই জন্য অনেক দিন ধরেই ভেবেছি কস্তুরিতে যাব। তো চলে এলাম কস্তুরিতে। সেই অনুযায়ী এই যে আদ্বিক চলে এসছে এখানে, কিন্তু ও কোনো কিছুই খেতে পারেনি, ওর সব কিছুতেই ঝাল লাগে। আমরা বসে আছি, প্রথমেই অর্ডার দিয়েছিলাম একটা ফিশ ফ্রাই, আর একটাই নিয়েছিলাম কারণ অনেক কিছু থালি ছিল, ওই খেতে খেতেই পেট ভরে যাবে, তাই জন্য বেশি কিছু অর্ডার করিনি। এই যে চারিদিকটা আপনাদের সঙ্গে একটু ঘুরিয়ে ঘুরিয়ে হালকা শেয়ার করলাম, কারণ অনেকটা লেট হয়ে গেছিলো, এবার খেতে বসবো। তাই খাওয়া শেষে আপনাদের অবশ্যই ঘুরিয়ে দেখাবো আসানসোলের কস্তুরি ব্রাঞ্চটা কেমন দেখতে। সত্যি বলতে অসাধারণ দেখতে, যেমন খাবারের টেস্টও অসাধারণ। ছোট ছোট প্লেট এসেছিল প্রথমে এই ফিশ ফ্রাইটার জন্য। ফিশ ফ্রাইটা আদ্বিক অল্প অল্প মোটামুটি খেয়েছে বললেই হয়, ফিশগুলো বাদ দিয়ে বাদ বাকি ওপরের ফ্রাইটা খেয়েছে বলতে গেলে। যাই হোক, সত্যি বলতে ফিশ ফ্রাইটা অসাধারণ খেতে ছিল, আর ভেটকি মাছটা সত্যিই খুব ভালো ছিল। আর যা বলবো সত্যিই রিভিউ দিচ্ছি, আমরা খারাপ হলে তো খারাপ বলি, সত্যি বলতে আমাদের সব, সব কটা রান্নাই ভালো লেগেছে। এই যে আদ্বিককে খাওয়াচ্ছি, ওকে একটু গরম বলে হালকা হালকা করে অল্প অল্প খাওয়াচ্ছি, কিন্তু ও আবার দেখে নিচ্ছে ভেতরে মাছ আছে কিনা। যাই হোক, কথা বলতে বলতে দেখ তো থালিতে ছিল লাল শাক ভাজা, বেগুন ভাজা, ডাল, মাটন, ফুলকপি আলুর তরকারি, চাটনি আর ওদিকে স্যালাড। সত্যি বলতে সব রান্নাগুলোই অসাধারণ ছিল। আর আমার ছিল মহারাজা থালি, সঙ্গে ছিল ডাব চিংড়ি। আমার মহারাজা থালিতে ছিল ভাত, পোলাও, তারপরে চিংড়ি মাছের কচু পাতা দিয়ে ভাপা, ডাল, ঝুরঝুরে আলু ভাজা। সব কটা রান্নাই অত্যন্ত অসাধারণ হয়েছিল। আর খেতে তো কোনো রকম কথা বলতেই পারছি না, এত সুন্দর হয়েছে। এখন আমি যথাযথ এডিট করতে বসেছি ব্লগটা, তো এখন আমার মুখে দেখে জল চলে আসছে সত্যি করেই। এখানে আর একবার যাওয়ার আমার অনেক আশা রয়েছে, কারণ এত এত থালি রয়েছে, ওগুলো অবশ্যই ট্রাই করতে হবে। আর যারা যারা যাননি অবশ্যই যান, কস্তুরিটা অসাধারণ খেতে আর একদম রিজনেবল। হ্যাঁ, একটু হালকা দাম আছে, কিন্তু সত্যি বলতে খাবার অনুযায়ী একদম সত্যিই দারুণ। এই যে ডাব চিংড়িটা, সব রান্নাগুলোই ভালো ছিল। এই যে কচু পাতা দিয়ে চিংড়িটা, চিংড়িটা কচু পাতা দিয়ে হলেও কিন্তু এখানে চিংড়িটা কিন্তু ভরে ভরে ছিল, অসাধারণ খেতে ছিল। যারা খান অবশ্যই যান, যারা অবশ্যই খেতে ভালোবাসে। আর এই যে মাটন, আমি তো মাটন খাই না, তো মাটনটা ও খেয়ে বললো সত্যিই অসাধারণ হয়েছে খেতে। আর এখানে আমি একটুখানি পোলাও দিয়ে হালকা ডাক ডাব চিংড়িটা খাবো, তো সেটাই ও সার্ভ করে দিচ্ছে। সত্যি বলতে একটুখানি ভিডিওটা হালকা বাড়িয়ে দিলাম, নালে অনেক বড় ভিডিও আপনাদের দেখাতে দেখাতে সত্যি অনেকটা দেরি হয়ে যাচ্ছে।
এই যে চিংড়ি মাছটা অসাধারণ ছিল খেতে। আর এখানে নিরামিষ থালিও মোটামুটি কম দামের মধ্যেই আছে। তো আমাদের মোটামুটি সব কিছু নিয়ে ভালোই হয়েছে। তো খাওয়া দাওয়াটা অসাধারণ লাগলো। আর আদ্বিক কিছু খায়নি, তাই জন্য ওকে বাইরে গিয়ে একটা পিৎজা খাওয়াতেই হবে, কারণ ও কিছু খেলো না এখানে। আপনাদের একটুখানি ঘুরে হালকা করে দেখিয়ে দিচ্ছি। খাওয়া দাওয়া আমাদের কমপ্লিট, সব কিছু হয়ে গেছে। এবার খালি বিল পেমেন্ট করে আমরা বাইরে বেরোবো। আর চারিদিকের অ্যাম্বিয়েন্সটা সত্যিই দারুণ, অসাধারণ, ফটো তোলার জন্য তো সত্যিই সুন্দর। চলুন এবার একটুখানি আদ্বিককে নিয়ে যাব একটুখানি গ্যালাক্সি, ওখান থেকে একটা পিৎজা খাইয়ে আমরা যাব বাড়ি। আজকে একটু অসাধারণ লাগলো। আর ব্লগটা যদি একটু ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আরও নতুন ব্লগ আসছে, দেখতে থাকুন। আর ভালো লাগলে অবশ্যই কেমন হয়েছে কমেন্টে জানাবেন। আমি অন্য অন্য ব্লগ দিতে উৎসাহ বোধ করব। ভালো থাকবেন।